মনে হয় স্বর্ণকারের থেকে নিয়ে আসছেন এমন অবস্থা।
আমি শর্টকাট একটু ভাই বলে দিই, দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই যে 11টা মাল আমি দেখাইলাম ভাই, এই 11টা মাল কিন্তু এক একটা এক এক ধরনের, 11টা 11টা মডেলের, দেখতে একই টাইপের কিন্তু 11টা একই 11টা ডিজাইনের, কিন্তু দাম কিন্তু একটাই, দাম একটাই 64 টাকা, 64 টাকা।
ঠিক আছে ভাই। হুম হুম এক একটা এক এক ধরনের। আচ্ছা, রাইট। হুম হুম দাম একটাই, 64 টাকা।
পুরো বাংলাদেশ রেট চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, এটা
এটা হচ্ছে স্পটলাইট, স্পটলাইট ব্র্যান্ড, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, স্পটলাইট।
এখানে দেখেন এসিআই, এটা হচ্ছে আপনার ছোট টিউব ব্র্যান্ড, ওয়াশরুমে যদি লাইট লাগে সেটাও এসিআই কোম্পানির আছে।
আচ্ছা,
এখানে হোল্ডার দেখেন ওয়ান প্লাস, হ্যাঁ এগুলো সব চায়না হোল্ডার, একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখেন ওয়ান প্লাস। ভাই এই যে হোল্ডার গুলো দেখেন, ঠিক আছে,
এই যে এগুলো। ইস ভাই, এ তো
সিবিসি, তারপরে টিএলসি, এই ভিন্ন ভিন্ন ডিজাইন দেন এখানে ভাই, এটা একটু ভিন্ন না?
অবশ্যই,
দেখেন এটা একটু ভিন্ন না ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, তারপর এটা কি ভিন্ন না ভাই? দেখেন ভাই, দেখেন আমি শুধু উঠাই, আপনি একটু ক্যামেরা একটু নাড়ান, তাহলে বুঝতে পারবে মানুষ যে কত ধরনের মাল এদের কাছে আছে, ঠিক আছে।
সব এক একটা এক একটার থেকে আলাদা,
আমি যদি সারাদিন এভাবে মাল দেখে থাকি ভাই, আমার কাছে আইটেম সব ব্যতিক্রম আইটেম, ঠিক আছে, টোটালি আনকমন, ঠিক আছে।
শেষ হবে না। এটাও অ্যাস্থেটিক, আসলেও অ্যাস্থেটিক।
হ্যাঁ
কি সুন্দর সার্কিট ব্রেকার বক্স,
ভাই, আমরা যে মালগুলো বিক্রি করি একটু মানে প্রিমিয়াম কোয়ালিটির আনকমন মালগুলো বিক্রি করার চেষ্টা করি। ওয়াশরুম সেট গুলো দেখেন, হ্যাঁ এটা দেখেন।
বেস্ট দামে বেস্ট প্রোডাক্ট আপনারা এখানে পাবেন।